অন্ধকার কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। অন্ধকার কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। আমি কবর কারোর জন্য ভীষণ ধর বিপদ, কারোর জন্য ফুল বিছানা হব মধুর চাঁদ। আমি কবর কারোর জন্য ভীষণ ধর বিপদ, কারোর জন্য ফুল বিছানা হব মধুর চাঁদ। আমি তো চাই আমল শুধু ভালো হলি হয়, ভালো হলি হয়। অন্ধকারে কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। অন্ধকারে কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। আমার ভিতর চলে না রে খুশের কারবার, সবাই করে নফসি নফসি কেমনে হব পার। আমার ভিতর চলে না রে খুশের কারবার, সবাই করে নফসি নফসি কেমনে হব পার। ইমানদারদের বন্ধু আমি হব গো নিশ্চয়, হব গো নিশ্চয়। অন্ধকারে কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। অন্ধকারে কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। আগুনের কুল্লরিমান বুকের ভিতর, আমার ভয়ে কাঁপে দেখো আকাশ থর থর। আগুনের কুল্লরিমান বুকের ভিতর, আমার ভয়ে কাঁপে দেখো আকাশ থর থর। তবু কেন বন্ধু তোমার হলো না যে ভয়, হলো না যে ভয়। অন্ধকারে কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। অন্ধকারে কবর আমায় ডেকে ডেকে কয়।
পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। আমি কবর কারোর জন্য ভীষণ ধর বিপদ, কারোর জন্য ফুল বিছানা হব মধুর চাঁদ। আমি কবর কারোর জন্য ভীষণ ধর বিপদ, কারোর জন্য ফুল বিছানা হব মধুর চাঁদ। আমি তো চাই আমল শুধু ভালো হলি হয়, ভালো হলি হয়। অন্ধকার ঐ কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। অন্ধকার ঐ কবর আমায় ডেকে ডেকে কয়, পুণ্য লইয়া এসো কিন্তু শূন্য হাতে নয়। আসসালামু আলাইকুম।